লামাজি বলে চললেন, ও হ্যাঁ, রানী দুর্গাবতীর সময়ের ঘটনাটা বলে দিই। স্বাভাবিকভাবেই তোমাদের মনে কৌতূহল জাগছে। এখানে যে প্রেক্ষাপটের কথা আমি বলছি, সেই সময়ে মধ্যপ্রদেশের কলিঞ্জর নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন দলপতি শাহী। তিনি ছিলেন বাহান্নটি গড়ের অধিপতি ও এই রাজ্যের শেষ স্বাধীন শাসক। এই দলপতি শাহীর রানী ছিলেন দুর্গাবতী। দুর্গাবতীর বাবার নাম ছিল কিরত সিং চন্দোল। রানী দুর্গাবতী ছিলেন অপরূপ সুন্দরী, অসীম তেজস্বিনী আর মহান হৃদয়ের অধিকারিণী। একমাত্র পুত্র বীর নারায়ণের বয়স যখন মাত্র তিন বছর, তখন দলপতি শাহী দেহ রক্ষা করেন। রানী দুর্গাবতী ওই তিন বছর বয়সেই ছেলের রাজ্যাভিষেক করান এবং রাজমাতা হিসেবে তিনি রাজকার্য সামলাতেন। ভারতে তখন মোগল সাম্রাজ্য চলছে। পনেরোশো বাষট্টি সাল অভিভাবক বৈরম খাঁকে অপসারিত করে আকবর নিজেই মোগল সাম্রাজ্যের সম্রাট হয়ে বসলেন। এই সময় কলিঞ্জর রাজ্যের ওপর মোগলদের প্রখর দৃষ্টি পড়ল। রানী দুর্গাবতীরও এ ব্যাপারে আশঙ্কা ছিল যে কোনো সময়ই আক্রমণ আসতে পারে। তিনিও রাজ্যকে রক্ষা করার জন্য সাধ্যমতো যাবতীয় প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় আমি বিশেষ অধ্যয়নের জন্য হেমিসে ছিলাম। সেখানেই রাজদূত মারফত আমি রানী দুর্গাবতীর আমন্ত্রণপত্র পাই। তিনি আমার আশীর্বাদ চেয়েছিলেন এবং যুদ্ধ পরিস্থিতি ও তার সম্ভাব্য পরিণাম অগ্রিম জানবার জন্য আমার সাহায্য চেয়েছিলেন। আমার বয়স তখন চল্লিশ বছর। গুরু কৃপায় আমি তখন বাকসিদ্ধি লাভ করেছি। মধ্য ভারতেও অধ্যয়ন সূত্রে কয়েকবার আমি গেছি। আমার বাকসিদ্ধির ব্যাপারে রানী জ্ঞাত ছিলেন, সম্ভবত সেই সূত্রেই আমার আমন্ত্রণ। রানীর আমন্ত্রণ স্বীকার করলেও আমার হেমিসের অধ্যয়ন শেষ করে কলিঞ্জর রাজ্যে পৌঁছতে প্রায় তিন মাস সময় লেগে যায়। রানী দুর্গাবতী তখন যথেষ্ট বিচলিত। সেই সময়ে একটানা পাঁচ দিন আমি রানীর মহলে ছিলাম।
এরপর আমার দিকে তাকিয়ে য়ুৎসুং লামা বললেন, সেই পনেরোশো বাষট্টি সালেই আমি তোমাকে প্রথম দেখি। তুমি ছিলে রানী দুর্গাবতীর রাজকর্মচারী। তোমার নাম ছিল মধজি চান্দোল। এই জন্যে নামটা আমার মনে আছে। একদিন সকালে তার মহলে বসে রানী আমার সঙ্গে মোগলদের আক্রমণের সম্ভাবনা নিয়ে কথা বলছিলেন। এই সময় রীতিমতো জমকালো পোশাক পরা এক কর্মচারী এসে রানীর কাছে কোনো বিশেষ বার্তা পৌঁছল। চিঠিটা পড়েই তিনি হুকুম দিলেন, মাধজি চান্দলকে আমার কাছে এখনই পাঠাও। একটু পরেই যে এসে রানী দুর্গাবতীর সামনে দাঁড়ালো সেটা তুমিই ছিলে। তখন তোমার বয়স বড়জোর তিরিশের কাছাকাছি। রানী তোমার কাছে রাজকোষ, শস্যকোষ এবং সেনাকোষ বিষয়ে কিছু তথ্য জানতে চাইলেন। তুমি সেখানে দাঁড়িয়ে যাবতীয় তথ্য রানীকে দিয়েছিলে। সঙ্গে সঙ্গে এটাও জানিয়েছিলে যে বোরাগড়ের খাজাঞ্চিখানায় সুরক্ষার ব্যবস্থা কম রয়েছে, সেখানে সুরক্ষা বল বাড়ানো আবশ্যক। তুমি বেরিয়ে যাবার পরই আমি রানীর কাছে তোমার বিষয়ে জানতে চাই। তিনি জানান, তুমি উঁচু পরিবারের ছেলে। তোমার বাবা রাজা দলপতি শাহীর একান্ত বিশ্বস্ত রাজকর্মচারী ছিলেন। তার মৃত্যুর পর তুমি যোগ দিয়েছ। তোমার স্মৃতিশক্তি অত্যন্ত প্রবল। সব কিছু মনে রাখবার একটা আশ্চর্য ক্ষমতা তোমার মধ্যে আছে। রানী দুর্গাবতী তোমার উপরে যথেষ্টই নির্ভর করেন। সে সময়ের সেই ঘটনা আমি আজও ভুলিনি। লিপিকার বিভাগের দায়িত্বে ছিলে তুমি, আরও আটজন ছিল তোমার সঙ্গে। আমি যথাসময়ে সাময়িকভাবে হলেও তোমার সেই জন্মের স্মৃতি ফিরিয়ে দেব। তোমার চোখের সামনে ভেসে উঠবে চারশো উনপঞ্চাশ বছর আগের কথা। যে কথা বলছিলাম, সেই সময়ে রাজমহলে ছিলেন দলপতি শাহীর ছোট ভাই চন্দ্রশাহী ও তার ষোলো বছরের সন্তান মধুকর শাহী। সেই বয়সেই মধুকর ছিল দুর্বিনীত আর অহংকারী। রানী দুর্গাবতী আমার কাছে জানতে চেয়েছিলেন সম্ভাব্য যুদ্ধে দৈব শক্তির সহায়তা পাওয়া সম্ভব কিনা এবং যুদ্ধের কি পরিণাম আমি দেখতে পাচ্ছি।
আমি রানীকে জানিয়েছিলাম, ফিরে যাবার আগে আমি তাকে আমার মতামত জানিয়ে দেব। সেই থেকে আমি অধিকাংশ সময়ই ধ্যানমগ্ন হয়ে যুদ্ধের পরিণাম দেখার চেষ্টা করতাম। সেনাধ্যক্ষদের সাথেও আমি কথা বলেছিলাম। তারা সকলেই ছিল রাজভক্ত ও বিশ্বাসী। সেদিন রাজপ্রাসাদের ঠিক বাইরে রাস্তার ধারে দাঁড়িয়ে আমি লক্ষ্য করছিলাম, দূরে পাহাড়ের ওপর থেকে রানীর ঘোড়সওয়ার সৈন্যরা ঘোড়া ছুটিয়ে সারি দিয়ে নেমে আসছে। আমি গভীর চিন্তামগ্ন হয়ে ভবিষ্যৎ দেখার চেষ্টা করছিলাম। এই সময়ই ঘোড়ায় চেপে রাজমহলের সিংহদ্বার দিয়ে বেরিয়ে এলো রাজকীয় বেশে সুসজ্জিত মধুকর শাহী। তখনকার দিনের রাজপরিবারের সন্তানরা অল্প বয়সেই অশ্বারোহণ ও অস্ত্রবিদ্যা শিখত, তাই তাকে দেখে আমি অবাক হইনি। কিন্তু আমাকে সামনে দেখেও প্রণাম জানানো তো দূরের কথা, ঘোড়া থেকেও নামল না। একেবারে আমার গা ঘেঁষে ঘোড়া ছুটিয়ে ধুলো উড়িয়ে চলে গেল সে। লাল ধুলোয় আমার চোখ মুখ ও অঙ্গবস্ত্র ভরে গেল। আমার ধ্যান ভেঙে গেল। সেই মুহূর্তে নিজের অজান্তেই অবশ্য আমার মুখ থেকে বেরিয়ে গেল, বিনাশকালে বুদ্ধিনাশ। আজও আমি মনে মনে আফসোস করি সেদিন ওই কথাটা বলেছিলাম বলে। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।